আবৃত্তি করছি সুকুমার রায়ের কবিতা শব্দকল্প দ্রুম। ঠাস ঠাস দুমদাম, শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি ফটকা। সাই সাই পন পন, ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড় মুড় ধূপ ধাপ, ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস। খ্যাস খ্যাস ঘ্যাচ ঘ্যাচ, রাত কাটে ওই রে, দূর দাঁড় চুরমার, ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন, ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং, কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার, বাপ বাপ চিৎকার, মার কোচা মারে বুঝি, সরে পড় এইবার, সরে পড় এইবার।